গত অঘ্রাণে বিয়ে হয়েছে আমার। হিসেব মতো এবছর প্রথম জামাই ষষ্ঠী আমাদের। আমার বাবা নিজে এসে নিমন্ত্রণ করে গেছে কিছুদিন আগে। এক মেয়ের একমাত্র জামাইয়ের প্রথম ষষ্ঠীতে মা বাবার উত্তেজনা ছিল দেখার মতো। আমিও খুব খুশি ছিলাম মনে মনে। একে অনেক দিন পর বাড়িতে যেতে পারার আনন্দ, অন্যদিকে সব আয়োজন শুধুমাত্র আমাদের উপলক্ষ করে করা, ভেবেই কেমন একটা অনুভূতি হচ্ছে ভেতরে ভেতরে। অধীর আগ্রহে দিন গুনছি। যথারীতি গতকাল রাতে ডাইনিংয়ে খেতে ব্যস্ত স্বামীর কাছে মায়ের জন্য একটা শাড়ি আর কিছু ফল মিষ্টি নিয়ে আসার আবদার করলাম, কারণ আগামীকাল ভোরেই আমাদের রওনা হওয়ার কথা। আমাদের কথাবার্তা শুনে রান্নাঘর থেকে আমার শাশুড়ি মা বেরিয়ে এসে ফতোয়া জারি করলেন, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? শুনছো, কাল আমার মেয়ে জামাই নাতনিরা আসছে বিদেশ থেকে, তুমি চলে গেলে ওদের খাতির যত্ন করবে কে? আমার মেয়ের তো একটা মান সম্মান আছে নাকি? আমার যথেষ্ট বয়স হয়েছে, এখন থেকে তোমাকেই তো সব দায়িত্ব নিতে হবে। অনেক দিনই তো হলো, একটু একটু করে সংসারের হাল ধরার চেষ্টা করো এবার। এমনিতেই শাশুড়ি আমাকে তুই তোকারি করলেও কোনো বিষয়ে মনক্ষুণ্ণ হলে তুমি বলেই কথা বলে। আমি অসহায়ভাবে আমার স্বামীর দিকে তাকালাম, কিন্তু আশ্চর্য হলাম, কিছু না বলে সে চুপচাপ খেয়ে উঠে শোবার ঘরে চলে গেল দেখে। শাশুড়ি মা নিজের মনেই গজগজ করতে লাগলো। তিন তিনটে বছর হলো মেয়েটা নাতনিটার মুখ দেখি না, আমারও তো ইচ্ছে করে ওদের একটু ভালো মন্দ খাওয়াতে, একটু গল্প গুজব করতে। এখান থেকে এখানে তোমার বাপের বাড়ি, পরে এক সময় গেলে হবে না? বুঝি না বাবা। আমি আর কথা বাড়ালাম না। ঘরে ঢুকতেই বর বলল, কি বলবো বলো, আমি তো কালকে যাওয়ার জন্য নিজেই খুব এক্সাইটেড ছিলাম গো। বলার আগেই মায়ের শাড়ি আর বাবার পাঞ্জাবি কিনে রেখেছি অফিস থেকে ফেরার সময়, আলমারিতে রাখা আছে দেখো। কিছুক্ষণ চুপ থেকে আবার বলল, আমি নিয়ে যেতেই পারি, কিন্তু মায়ের উপর দিয়ে গেলে খুব অশান্তি হবে। এভাবে মনোমালিন্য করে গিয়ে আমাদেরও তো ভালো লাগবে না বলো। কি আর করা যায় একটু ভেবে দেখো। বুঝে গেলাম এ ব্যাপারে শাশুড়ি মায়ের সিদ্ধান্তই চূড়ান্ত। এরপরও যদি জোর করে বেরিয়ে যাই তাহলে হয়তো আমার বাবা মায়ের শিক্ষা দীক্ষার ওপর প্রভাব পড়বে, আর বাবা মার অপমান আমি কিছুতেই সহ্য করতে পারবো না। তাছাড়া এটাও ভাবলাম, বিয়ের সময় ননদরা আসতে পারেনি, প্রথমবার দেখা না করেই চলে যাওয়াটাও খুব দৃষ্টিকটু মনে হবে, তাই মনকে বুঝিয়ে নিলাম সেভাবে।
পরের দিন খুব সকাল সকাল উঠে পড়লাম। অনেক পদ রান্না করার আছে বলে তৈরি হয়ে রান্না ঘরে এলাম। গ্যাস ওভেনে একদিকে মুগ ডাল, অন্যদিকে চিংড়ির মালাইকারি ফুটছে, ফুটছে আমার বুকের ভেতরের আগুন পাখিটাও। বাবা নিশ্চয়ই সকাল সকাল বাজারে গিয়ে নিজের হাতে করে কিনে এনেছে গাছ পাকা আম, চিড়ে, দই, নামি দোকানের মিষ্টি, সরু চাল, কাটা পোনা মাছ। মা হয়তো সবচেয়ে দামি চাদরটা বিছিয়েছে, কাঁসার বাসন ঝাঁ চকচকে করে রেখেছে, উপোস করে পুজো দিয়েছে ষষ্ঠীর। কিন্তু জামাই ষষ্ঠী আজ সোনার পাথর বাটি। এসবই ভাবছি, এমন সময় মা ফোন করলো। আমি হাত মুছে ফোনটা ধরে হ্যালো বলতেই মা খুব উৎসাহ ভরে জিজ্ঞেস করলো, তা হ্যাঁ রে, তৈরি হয়েছিস? কখন আসবি? বড্ড রোদ গরম বাইরে, সকাল সকাল বেরিয়ে পড়, বেশি দেরি করিস না কিন্তু। অনেক চেষ্টা করেও মায়ের কাছে আমি আর নিজেকে আটকাতে পারলাম না, ঝরঝর করে কেঁদে ফেললাম। গতকালের ঘটনা সবটাই মাকে খুলে বললাম। মা কিছুক্ষণ চুপ থেকে নিজেকে সামলে নিয়ে বলল, বিয়ের পর অনেক ত্যাগ স্বীকার করতে হয় রে মা, সংসার সুখের হয় রমণীর গুণে, মন খারাপ করিস না, সেও তো তার বাবার বাড়ি আসছে, বাড়ির বউ হিসাবে তোমারও দায়িত্ব আছে, তাদের আদর যত্ন করা, তাদের খেয়াল রাখা। কিছু সময় শুধু নিজের স্বার্থ দেখলে যে চলে না, এ তো আমাদের মা, শাশুড়ি মায়েরই শিক্ষা। মা যতই বলুক আমি কিন্তু দেখতে পাচ্ছি মায়ের হাতে সদ্য কেনা নতুন তাল পাতার পাখা, কাঁসার বাটিতে ঢাকা দেওয়া চিড়ে, দই, আম, ফলের বাটা গুছিয়ে রাখা, মায়ের পরনে বিয়ের তত্ত্বে পাওয়া লাল ঢাকাই শাড়িটা, চোখের কোণে জল। স্বার্থত্যাগ শব্দটা বড় এক পেশে কেন ঠাকুর? সবে মায়ের ফোনটা রেখে রান্নায় মন দিয়েছি, এমন সময় হৈ হৈ করে ঢুকলো ওরা তিনজন। ননদ আমাকে রান্না করতে দেখে মুচকি হেসে ভেতরে চলে গেল। একটু পরে ওদের শরবত দিতে গিয়ে দরজার এপার থেকে শুনতে পেলাম মা মেয়ের কথোপকথন। আমার ননদ ফিসফিস করে জিজ্ঞাসা করছে, ও তাহলে গেল না মা? তোমার কথা শুনে থেকে গেল, কিছু অশান্তি ঝামেলা করেনি? এরকম মেয়ে তো আজকাল খুব একটা দেখা যায় না। শাশুড়ি মা বললেন, দেখি না ব্যাটার বউকে কেমন করে টাইট দিই। এমন সময় আমি ঘরে ঢুকাই ওরা আলোচনা বন্ধ করে দিল। শাশুড়ি জিজ্ঞেস করলো সব রান্না হয়ে গেছে কি না। সব হয়ে গেছে বলাতে উনি বললেন ওনার ঘরে গিয়ে ষষ্ঠীর সব কিছু গুছিয়ে রাখতে। আর এটাও বললেন বাসন্তী পোলাও আর নিরামিষ আলুর দমটা উনি নিজে হাতেই করবেন। আমি নন্দাইয়ের জামাই ষষ্ঠীর সমস্ত উপকরণ গোছানোর জন্য শাশুড়ির ঘরে গিয়ে দেখি খাটের উপরে একটা শাড়ির প্যাকেট। লোভ সামলাতে পারলাম না, খুলে অবাক হয়ে দেখি পরশু শাশুড়ির সঙ্গে বাজারে টুকটাক জিনিস কিনতে গিয়ে এই শাড়িটাই নেড়ে চেড়ে দেখছিলাম। কাঠচাপা রংটা ভারী পছন্দ হয়েছিল।
এমন সময় শাশুড়ি মা ঘরে ঢুকতে আমি জিজ্ঞেস করলাম, এটা বুঝি বড়দির জন্য নিয়েছো? উনি হেসে বললেন, আমার ভালো মেয়েটার জন্য না নিয়ে কি পারি বল? বলে শাড়িটা আমার গায়ে ফেলে বলল, বাহ, তোকেও বেশ মানাচ্ছে কিন্তু। সব কিছু মিলিয়ে মনটা ভারী তেতো হয়ে গেল। সব আয়োজন করে দিয়ে সবে বসার ঘরে এসেছি, হঠাৎ দরজায় কলিং বেল বাজলো। দরজা খুলে আমি তো ভীষণ অবাক হয়ে গেলাম। দেখি দু হাতে দুটো ব্যাগ নিয়ে বাবা দাঁড়িয়ে, পেছনে লাল ঢাকাই শাড়িটায় মা। বেলের শব্দ শুনে শাশুড়ি মা ননদ ছুটে বেরিয়ে এলো, যেন ওদের আসার অপেক্ষাতেই ছিল। শাশুড়ি মা হেসে এগিয়ে এসে মাকে জড়িয়ে ধরে বললেন, এই যে বড় কুটুম, আসুন আসুন, সব জোগাড় যন্ত্র হয়ে গেল, আর এতক্ষণে আপনাদের আসার সময় হলো। শুভ কাজটা তাড়াতাড়ি শুরু করা যাক দেখি। কই আমার দুই ছেলে গেল কোথায়? আমি এতটাই আশ্চর্য হলাম যে মুখ দিয়ে কথা সরছিল না। মা আর শাশুড়ি মায়ের নিজের নিজের জামাইয়ের ষষ্ঠী পর্ব মিটে যাওয়ার পর শাশুড়ি মা উঠে এসে আমার চিবুক ধরে চুমু খেয়ে বললেন, তোমার মায়ের জামাই যেমন ভালো ছেলে, আমার বৌমাটাও তেমনি ভালো মেয়ে। আমি বৌমা ষষ্ঠীও বিশ্বাসী নয়, কিন্তু মা ষষ্ঠীর দয়ায় সব সন্তান ভালো থাক, সুখে থাক, মা হিসেবে এটুকুই তো চাইতেই পারি। আশীর্বাদ হিসেবে এটা তোর জন্য নেওয়া ছিল, বলে শাড়ির প্যাকেটটা আমার হাতে ধরিয়ে দিল। হতভম্ব হয়ে আমি শুধু বলতে পারলাম, কিন্তু রান্না তো আমাদের ছজনের মতো করেছি মা। আমার মা তখন হাত নেড়ে বলল, ওসব তোকে চিন্তা করতে হবে না, আমাদের আজ ষষ্ঠী, আমরা দুই দিদি বোন আজ নিরামিষ পোলাও আলুর দম খাবো, কি বেয়ান? এরকমই তো কথা ছিল। আমি রান্নাঘরে ঢুকতে ঢুকতে শুনতে পেলাম শাশুড়ি মা বলছে, দিদি কিছু মনে করবেন না, এবছর হঠাৎ মেয়ে জামাই এসে পড়লো তো, তাই ওদের ছাড়তে পারলাম না, আপনাদের এখানে ডেকে আনতে হলো। পরের বছর আপনারা নিজে এসে মেয়ে জামাইকে নিয়ে যাবেন। আর দেখুনই না, আপনার মেয়েকে এমন টাইট করে বাঁধবো যে বাড়িতে যেতেই চাইবে না। স্বভাবে কড়া হলেও আমি কিন্তু খুব খারাপ শাশুড়ি নই। সত্যি আমরা যদি চাই তাহলে এরকম সুখের ছোট ছোট সুতোগুলো দিয়ে সম্পর্কগুলো বেঁধে রাখতে পারি। ভালো থাকা খুব একটা কিন্তু কঠিন নয়, শুধু দরকার একটু সদিচ্ছা, একটু ভালোবাসা আর অনেকটা আন্তরিকতা। কথায় বলে, যদি হয় সুজন তেঁতুল পাতায় নয়জন।